শুক্রবার থেকে নাগারে ভারী বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া নিম্নচাপ আর মৌসুমী অক্ষরেখার জোড়া ফলায় দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে দুর্যোগ সুন্দরবন পুলিশ জেলার নামখানা থানার পক্ষ থেকে জানানো হচ্ছে যে জাতীয় পশ্চিমবঙ্গে গভীর নিম্নচাপের ফলে আজ সমুদ্র উত্তাল থাকবে তাই সমস্ত মৎস্যজীবী ভাইদের বলা হচ্ছে আপনারা কেউ নদীতে বা সমুদ্রে মাছ ধরতে যাবেন না এবং আপনাদের দৌগুলিকে উপকূলে শক্ত কাছি দিয়ে বেঁধে রাখুন সেই সঙ্গে নদীর সাইডে যিনাদের কাঁচা বাড়ি আছে আপনাদের উদ্দেশ্যে বলা হচ্ছে আপনারা সমস্ত জিনিসপত্র নিয়ে আপনাদের নিকটতম স্কুল গৃহ কিংবা ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্রে গিয়ে আশ্রয় নিন আবখানা থানার পুলিশ প্রশাসন সর্বদা আপনাদের পাশে রয়েছে এবং থাকবেন ঘোষণা চলছে সতর্ক করতে মৎস্যজীবীদের কিন্তু তার মধ্যেই যে খবর এসে পৌঁছছে এই দুর্যোগের মধ্যে সমুদ্র ইলিশ ধরতে যাওয়া তিনটি ট্রলারের 64 জন মৎস্যজীবীর সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন মৎস্যজীবী সংগঠন জানিয়েছে কাকদ্বীপ ও ডায়মন্ড হারবার থেকে এই ট্রলারগুলি গভীর সমুদ্রে পাড়ি দিয়েছিল সমুদ্র উত্তাল থাকায় বিভিন্ন খাঁড়িতে আশ্রয় নেয় মৎস্যজীবীরা গত দুদিন ধরে তাদের সঙ্গে যোগাযোগ করা যাচ্ছে না সল্লাশি তারা সব উপকূল রক্ষাবিধি রাজদ্বীপের নীলকণ্ঠ টলার ষোলো জন ফিশারম্যান এবং ডায়মন্ড হারবারের শ্রীহরি এবং হচ্ছে মা রিয়া এই দুটো টলার মিলিয়ে প্রায় তিরিশ জন এবং এদিকে ষোলো জন মোট তিরচল্লিশ জন ফিশারম্যান সহ ট্রলার এখনও পর্যন্ত নিখোঁজ তাদের সঙ্গে কোনো রকম যোগাযোগ করা যাচ্ছে না তো আমরা অলরেডি আমাদের যে ফিশারি ডিপার্টমেন্ট আছে তাদেরকে আমরা চিঠি করে জানাই যে এগুলো মিসিং আছে তো ফিশারি ডিপার্টমেন্ট অলরেডি গতকালই কোস্টগার্ড হলদিয়াকে জানিয়েছে যে এই টোলারগুলো এবং হচ্ছে লোকগুলোকে উদ্ধার করে আনার জন্য এই কোস্টগার্ড তারা হচ্ছে মুভমেন্ট করেছে কোস্টগার্ড অলরেডি ওই টোলারের নাকি কাছাকাছি চলে গেছে তো আমাদের আশা যে আপাতত টোলারগুলো নাই হোক আপাতত লোকগুলোকে আমাদের ফিশারম্যানগুলোকে ওরা উদ্ধার করে আনতে পারবে পুলিশ জেলার নামখানা থানার পক্ষ থেকে জানানো হচ্ছে যে পশ্চিমবঙ্গে গভীর নিম্নচাপের ফলে সমুদ্র উত্তাল থাকবে তাই সমস্ত মৎস্যজীবী ভাইদের বলা হচ্ছে আপনারা কেউ নদীতে বা সমুদ্রে মাছ ধরতে যাবেন না এবং আপনাদের দৌকগুলিকে উপকূলে শক্ত কাছি দিয়ে বেঁধে রাখুন